এটা কোনো গল্প নয়, এটা অনেকের জীবনের সত্য, নির্মম সত্য। কখনো কি ভেবেছ আয়নার সামনে দাঁড়িয়ে থাকা সেই মানুষটিকে যে আজ অচেনা, অথচ একদিন সংসারের প্রতিটি ইট পাথরে যার হাতের ছোঁয়া ছিল, যে বাবার কাঁধে চেপে ছোট্ট শিশু আকাশ ছোঁয়ার স্বপ্ন দেখেছিল, আজ সেই বাবাকেই দরজার ওপারে দাঁড়িয়ে থাকতে হয়। যে মায়ের হাতের রান্নার পরিবারে সুখের স্বাদ পেত, আজ সেই মায়ের জন্য প্রশ্নটুকু শোনাই যায় না, মা তুমি খেয়েছো তো? বলতে পারো বন্ধু, এ কোন সময় যেখানে প্রিয়জনই প্রিয়তমের অস্তিত্ব ভুলে যায়? জীবনের সবচেয়ে ভয়ঙ্কর পরিবর্তন কি জানো? যখন বাইরের মানুষ বদলে যায় তখন কষ্ট কম হয়, কিন্তু যখন নিজের মানুষগুলো বদলে যায় তখন হৃদয় ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। যাদের জন্য তুমি সারা জীবন খেটে মরলে, তাদের কাছে যদি একদিন তোমার নামটা মূল্যহীন হয়ে যায়, তাহলে বলো তো সেই যন্ত্রণার ভাষা কিভাবে লেখা যায়? একটা সময় ছিল বাবা একটু দেরি করে ফিরলেই ছোট্ট মেয়েটি দৌড়ে দরজা খুলে দিত। বাবা এলে আজ সেই মেয়েটি অফিসের ব্যস্ততায় বাবার ফোন ধরার সময়টুকুও পায় না। একটা সময় ছিল মায়ের চোখের ইশারা মানেই ছেলেটি ছুটে আসতো, আজ সেই মাকে বৃদ্ধাশ্রমের নির্জন বারান্দায় বসে অপেক্ষা করতে হয়। বন্ধুরা, কেমন লাগছে ভাবতে? চোখ ভিজে উঠছে তো? বাস্তবতা হলো এই যে মানুষ সারা জীবন বিলিয়েছে ভালোবাসা, একদিন তাকেই ভালোবাসাহীনতার নিঃশব্দ মৃত্যুর কাছে আত্মসমর্পণ করতে হয়। যে বাবা মা সন্তানকে হাত ধরে হাঁটতে শিখিয়েছিল, একদিন সেই সন্তানরাই তাদের ফেলে রেখে নিজেদের জীবন বেছে নেয়। এটা কোনো গল্প নয়, এটা অনেকের জীবনের সত্য, নির্মম সত্য। কিন্তু একবার ভেবে দেখো তো, ভালোবাসা যদি শেষে অবহেলায় গিয়ে শেষ হয়, তবে কি সারা জীবনের ভালোবাসাটা বৃথা গেল? না, কোনো ভালোবাসা বৃথা যায় না। ভালোবাসা হলো ঈশ্বরেরই রূপ, যা দান করলে তোমাকে অমর করে রাখে। যতক্ষণ না তুমি কাউকে ভালোবেসেছ, ততক্ষণ তোমার জীবনের মানেই পূর্ণ হয়নি। তুমি কি বিশ্বাস করো না, যিনি দুঃখ দেন তিনি একদিন শিখিয়ে দেন ভালোবাসার প্রকৃত মূল্য? তাই আজ তোমার কাছে আমার কয়েকটি প্রশ্ন। তুমি কি কখনো এমন ভালোবাসা দিয়েছ যার প্রতিদান তুমি পাওনি? তুমি কি কখনো ভেবেছ ভালোবাসাহীনতার শূন্যতা কিভাবে কারো জীবনকে ভেঙে দেয়? আর তুমি কি প্রতিজ্ঞা করতে পারো আজ থেকেই তুমি তোমার প্রিয় মানুষদের জানাবে তাদের অস্তিত্ব তোমার কাছে কতটা অমূল্য? মনে রেখো, সম্পর্ক আর সময় দুটোই একবার ভেঙে গেলে আর ফিরে আসে না। আজ যাদের তুমি অবহেলা করছো, একদিন হয়তো তাদের ছায়াটুকু খুঁজে পাবে না, আর তখন অনুশোচনার অশ্রু ঝরলেও হাতের মুঠোয় সময় থাকবে না। তাই দেরি করো না। যদি তোমার আশেপাশে আজও এমন কোনো মানুষ থাকে যাকে তুমি অবহেলায় ফেলে রেখেছ, যে নীরবে ভালোবাসার অপেক্ষায় আছে, তবে এখনই তাকে জানিয়ে দাও, তুমি অমূল্য, তুমি অপরিহার্য, তুমি আমার জীবনের আশীর্বাদ। মনে রেখো, ঈশ্বরকে তোমাকে খুঁজতে হবে না, তাকে জাগিয়ে তুলতে হবে তোমার হৃদয়ের ভিতরেই। কারণ যেখানে আছে সত্যিকারের ভালোবাসা, সেখানেই ঈশ্বরের উপস্থিতি। প্রিয় বন্ধুরা, শেষ প্রশ্ন রেখে যাচ্ছি। তুমি কি আজ রাতেই একটা ফোন করবে বা একটা আলিঙ্গন দেবে বা একটি মাত্র বাক্য বলবে, আমি তোমায় ভালোবাসি? কারণ হয়তো সেই একটি বাক্যই কারো জীবনের সবচেয়ে বড় প্রার্থনার উত্তর হতে পারে। কখনো কি একবার অন্তর থেকে ভেবে দেখেছ যে হাতগুলো ধরে এতদিন তুমি হাঁটতে শিখেছিলে, আজ সেই হাতগুলো কাঁপে কেবল তোমার স্পর্শের অপেক্ষায়? যে চোখগুলো তোমার দিকে তাকিয়েই দীপ্ত হয়ে উঠত, আজ সেই চোখ দুটি ফাঁকা দেওয়ালের দিকে নিঃশব্দে চেয়ে থাকে। যে কাঁধে মাথা রেখে তুমি নির্ভয়ে ঘুমিয়েছিলে, আজ সেই কাঁধ ভেঙে পড়ে আছে দুঃখের ভারে, অথচ পাশে দাঁড়াবার মতো একজনও নেই। কেন এমন হলো বলো তো? একটা সময় ছিল সংসারের জন্য তুমি সবকিছু বিসর্জন দিয়েছিলে, নিজের স্বপ্ন মুছে দিয়ে সন্তানকে পড়িয়েছ, নিজের চাহিদা ভুলে স্বামী বা স্ত্রীর হাসিকে নিজের জীবনের সবচেয়ে বড় অর্জন ভেবেছ। প্রতিদিনের পরিশ্রম, প্রতিটা নিঃশ্বাস একটি মাত্র কারণে, পরিবারের মুখে হাসি ফুটুক। কিন্তু আজ আজ তুমি কি অনুভব করো না তুমি অপ্রয়োজনীয় হয়ে গেছো? ভাবো তো, বাবা মা তুমি কেমন আছো? এই একটি প্রশ্নের জন্য আজ অনেকের ঘরে সময় নেই। অদ্ভুত না? ঘর আছে, সংসার আছে, সন্তান আছে, কিন্তু তবুও অন্তরের গভীরে যেন প্রবল শূন্যতা। ঘরের ভিতর থেকেও একাকিত্ব ছায়ার মতো ঘিরে ধরে। তুমি কি কখনো উপলব্ধি করেছো কবে থেকে বদলাতে শুরু করলো এইসব? জীবনের সোনালী সময়গুলো তুমি কাটিয়েছ কেবল অন্যদের জন্য, নিজেকে ভুলে নিজের সুখকে জলাঞ্জলি দিয়ে গড়ে তুলেছিলে এক সুন্দর সংসার। আর সেই সংসারই একদিন নিঃশব্দে তোমার পায়ের তলা থেকে মাটি সরিয়ে নিল। তাহলে কি সবই বৃথা হলো? না, ভুল কিছু ছিল না। কেবল তুমি নিজেকে কখনো মূল্য দাওনি, নিজের অস্তিত্বকেই ছোট করে রেখেছিলে। যার নিজের প্রতি ভালোবাসা নেই, তার প্রতি পৃথিবীও প্রায়শই নির্লিপ্ত থাকে। তাই আজ এই মুহূর্তে আমি তোমার কাছে এটি প্রার্থনা রাখি, তুমি প্রতিজ্ঞা করো, আমি নিজেকে ভালোবাসবো, আমি কেবল অন্যদের জন্য নয়, নিজের জন্য বাঁচবো। কারণ মনে রেখো, যে নিজেকে ভালোবাসতে জানে না, তার কষ্টের মূল্য পৃথিবী খুব কম বোঝে। তুমি একা নও, তোমার মতো অসংখ্য মা বাবা, স্বামী স্ত্রী, প্রিয় মানুষ আজ নীরব যন্ত্রণার পথ চলছেন। কিন্তু অন্ধকার যতই গভীর হোক, আলো ততই কাছে আসে।
ॐ कालाभ्राभां कटाक्षैररीकुलभयदां मौलिबन्धेन्दुरेखां शङ्खं चक्रं कृपणं त्रिशिखमपि करैरुद्वहन्तीं त्रिनेत्रां सिंहास्कन्धाधिरूढां।
ত্রিভুবনমখিलं তেজসা পূরয়ন্তীं ধ্যায়েদ্দুর্গাं জয়াখ্যাং ত্রিদশপরিবৃতাং সেবিতাং সিদ্ধিকামৈঃ।
আজ যদি এই কথাগুলো তোমার হৃদয়ে একটু হলেও নাড়া দেয়, তবে সেই আলো তোমার দিকেও আসবে নিশ্চিত। এই সংসারের কোলাহলে আমরা আসলে কি খুঁজে ফিরি? সম্পদ, যশ, ভালোবাসা, নাকি এক টুকরো শান্তি? জীবন যেন নদীর স্রোত, কখনো টেনে নিয়ে যায়, কখনো ফেলে দেয় নির্জন তীরে। তুমি কি কখনো নিজের অন্তরে খুঁজে দেখেছ এই অশান্ত স্রোতের মাঝেই কোথায় আছে ঈশ্বরের নীরব ডাক? সন্ধ্যা নেমে এসছে দক্ষিণেশ্বরের আকাশে। গঙ্গার ঢেউ নীরবে ফিসফিস করছে, বাতাসে ভেসে আসছে বেলপাতার গন্ধ। মন্দিরের ঘণ্টা ধ্বনির মাঝে বসে আছেন শ্রী রামকৃষ্ণদেব। চোখে অপরিসীম শান্তি, মুখে মধুর হাসি। তার সামনে বসে আছেন এক শিষ্য, চোখে জল, মনে অস্থিরতা। বন্ধু, তুমি কি কোনোদিন এমন অনুভব করেছো, চারপাশে মানুষ ভরপুর, তবু হৃদয়ের গভীরে এক অদ্ভুত একাকিত্ব? শিষ্য বললেন, গুরুদেব, সারাটা জীবন সংসারকে দিলাম, কিন্তু আজ আমার কোনো মূল্য নেই। কেন এমন হলো? ঠাকুর মৃদু হেসে বললেন, সংসার হলো নদীর মতো, যতক্ষণ তুমি স্রোতে শক্তি দাও ততক্ষণ সে তোমাকে টেনে নিয়ে চলে, কিন্তু যখন শক্তি ফুরিয়ে যায় তখন সেই স্রোত তোমাকে দূরে ঠেলে দেয়। প্রদীপের তেলের মতোই যতক্ষণ আলো আছে সবাই তোমার কাছে আছে, আলো নিভলেই সবাই সরে যায়। তোমাদেরও কি কখনো মনে হয়েছে যত দিয়েছ তত পাওনি? শিষ্য জিজ্ঞাসা করলেন, তাহলে কি আমাদের ভালোবাসার কোনো দাম নেই? ঠাকুর গভীর শান্ত কণ্ঠে বললেন, সংসারের ভালোবাসা স্বার্থের সুতোয় বাঁধা, নিঃস্বার্থ ভালোবাসা আছে কেবল ঈশ্বরের মাঝে। গাছ যতক্ষণ ছায়া দেয়, ফল দেয়, মানুষ তাকে মনে রাখে, শুকিয়ে গেলে কেউ আর তাকায়ও না। সংসার এভাবেই চলে। বলুন তো, আপনারা কি এমন ভালোবাসা খুঁজছেন যা কখনো শুকিয়ে যায় না? শিষ্য জিজ্ঞাসা করলেন, ঠাকুর, কেন সন্তানরাও একসময় ভুলে যায় মা বাবাকে? ঠাকুর গম্ভীর হয়ে বললেন, দুধ খাওয়া বাছুর মায়ের কাছে ছুটে আসে, বড় হলে সে মাকে ভুলে যায়, কারণ নতুন সংসার তাকে টানে। এটাই প্রকৃতির নিয়ম। সন্তানকে বাঁধতে গেলে কষ্ট পাবে, মুক্ত করে দিলে শান্তি পাবে। তোমার কি মনে হয় না যত আঁকড়ে ধরা যায় ততই হারিয়ে যায়? শিষ্য প্রশ্ন করলেন, তাহলে কি আমাদের ভালো কাজের কোনো প্রতিদান নেই? ঠাকুর হাসলেন, অবশ্যই আছে, কিন্তু বাবা, কৃষক যেমন বীজ বোনার পর প্রতিদিন মাঠে খুঁড়ে দেখে না, তেমনি তুমিও ধৈর্য ধরো। সৎকর্ম বৃথা যায় না, ফল আসবেই, তবে সময় মতো।
তুমিও কি বিশ্বাস করো যে তোমার প্রতিটি সৎকর্ম একদিন ফুল হয়ে ফুটবে? শিষ্য আবার প্রশ্ন করলেন, সংসারে থেকেও কি শান্তি পাওয়া সম্ভব? ঠাকুর চোখ বুজে শান্ত কণ্ঠে বললেন, সংসার কাদার মতো, তুমি যদি চুপচাপ বসে থাকো তাতে ডুবে যাবে, কিন্তু পদ্ম ফুলের মতো ভাসতে শিখলে সংসার তোমার গ্রাস করতে পারবে না। সংসারে থেকেও যদি ঈশ্বরকে স্মরণ করো তবে শান্তি তোমার সঙ্গী হবে। তোমরাও কি চাও পদ্ম ফুলের মতো সংসারের মাঝেই নির্মল হয়ে ফুটে উঠতে? শিষ্য কেঁদে উঠল, ঠাকুর, আজ বুঝলাম সংসার কিছুই দেয় না, শুধু কেড়ে নেয়। আমি আর কিছু চাইব না, শুধু ঈশ্বরকে চাইব। ঠাকুর স্নেহ ভরে বললেন, যদি সত্যি ঈশ্বরকে চাও তবে তিনি তোমার সব ঠিক করবেন, কিন্তু যদি সংসার চাও তবে শুধু দুঃখই পাবে। দক্ষিণেশ্বরের ঘণ্টাধ্বনি বাজতে থাকে, গঙ্গার ঢেউ যেন ফিসফিস করে বলে যায়, সত্যিকারের মুক্তি সংসার ত্যাগে নয়, সংসারে থেকেও ঈশ্বরকে আঁকড়ে ধরার মাঝে। প্রিয় বন্ধুরা, এবার তোমার কাছে প্রশ্ন রাখি, তুমি কি কখনো ভেবেছ যে ভালোবাসা তুমি খুঁজছ তা কি সত্যি মানুষের কাছ থেকে আসবে, নাকি সেই ভালোবাসা আছে একমাত্র ঈশ্বরের কাছে? তুমি কি কখনো নিজের ভিতরে ঈশ্বরকে স্মরণ করে দেখেছ সংসারের কোলাহলের মাঝেও শান্তি পাওয়া যায় কিনা? মনে রেখো, ঈশ্বরকে খুঁজে বেড়ানোর দরকার নেই, তাকে জাগিয়ে তুলতে হয় আমাদের অন্তরে। স্মরণেই তার আবির্ভাব ঘটে। বন্ধুরা, যদি এই বাণী তোমাদের হৃদয়ে আলো জ্বালায় তবে কমেন্টে লেখো, আমি পদ্মফুল হতে চাই, সংসারের মাঝেই ঈশ্বরের স্মরণে ভাসতে চাই। আজকে এটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমি আপনাদের নীল। মা কালীর কৃপায় সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।